আসসালামু আলাইকুম। যাদের এই ধরনের গাড়ি আছে, চুরি হয়ে গেছে বা চুরি হয় নাই, তাদের জন্য এই ভিডিওটি। এই কথাটা কেন বললাম চুরি হয়ে গেছে? যাদের গাড়ি চুরি হয় তারাই শুধু আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই আমার গাড়িটা চুরি হয়ে গেছে, আমার গাড়িতে একটা জিপিএস ট্র্যাকার লাগাবো। আমাদের হাতে এই যে জিপিএস ট্র্যাকারটা দেখতে পাচ্ছেন, এই ট্র্যাকারটা আমাদের এই গাড়িতে যদি আমরা লাগাই, এই গাড়িটা চুরি অসম্ভব। যাদের এই ধরনের একটা বা পাঁচটা গাড়ি আছে তারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। কথা দিচ্ছি আপনার এক সেকেন্ড বিফলে যাবে না। আমাদের হাতে যে জিপিএস ট্র্যাকারটা দেখতে পাচ্ছেন, ভয়েস কন্ট্রোলার সহ, এটার মধ্যে ভয়েস শোনা যাবে। আমরা এই জিপিএস ট্র্যাকারটা যদি আমাদের এই গাড়িতে ইনস্টল করি, তাহলে এই গাড়িটা সারাদিন কোথায় যাচ্ছে, কতটুকু স্পিডে যাচ্ছে, কোন জায়গায় দাঁড়াচ্ছে, কোন রাস্তা দিয়ে যাচ্ছে, সবকিছু কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে দেখতে পারবেন। বিশেষ করে আমার ভিডিওটা অনেক ভাই আছেন যারা রাত্রে দেখেন। এই যে রাত্রেবেলা যে সময় আপনার গাড়িগুলো বাইরে থাকে, ড্রাইভারকে দেন চালাইতে, আপনাদের পাঁচটা দশটা গাড়ি আছে, তারা কিন্তু সবসময় টেনশনে থাকেন যে আমাদের গাড়িটা কোথায় আছে, কোন ড্রাইভারটা কোথায়, কোন গাড়িতে কতটুকু চার্জ আছে, এই বিষয়গুলো নিয়ে টেনশনে থাকেন। তো আমি এই জিপিএস ট্র্যাকারটা আমাদের এই গাড়িতে লাগাবো, সবকিছু সেট আপ দিব, আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কিভাবে গাড়িটা ট্র্যাক করতে হয়, কিভাবে গাড়িটার ইঞ্জিন বন্ধ করতে হয়। মানে ইলেকট্রিক যে কন্ট্রোলার থাকে এই গাড়িতে, এই কন্ট্রোলারটাই পুরোপুরি বন্ধ হয়ে যাবে আমরা গাড়িটা মোবাইল থেকে বন্ধ করে দিলে। এই গাড়িটা আর কেউ চালায় নিতে পারবে না, একমাত্র এখানে রশি দিয়ে যদি বাইন্দা নেয় সেক্ষেত্রে আলাদা সাবজেক্ট। যাবতীয় সবকিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আহ ভিডিওটা লম্বা না করে চলুন আমরা একটু সেট আপ করবো গাড়িতে। সেট আপ করার পর আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিব কিভাবে লাইভ ট্র্যাকিং করবেন, কিভাবে এটা গাড়িটা লক আনলক করবেন, কিভাবে গাড়ির ভিতরের কথাগুলো শুনবেন। যাদের পাঁচটা ছয়টা গাড়ি আছে তারা চাইলে এক মোবাইলে এক অ্যাপসেই পাঁচটা গাড়ি একসঙ্গে দেখতে পারবেন আমাদের এই ট্র্যাকারের মাধ্যমে। ভিউয়ার্স, আমরা কিন্তু পুরো সেটআপটা গাড়িতে কমপ্লিট করলাম, গাড়িতে জিপিএস ওয়্যারিং সব কমপ্লিট। এখন আপনাদের মাঝে দেখাবো আমি লাইভ, আমি বাটন ফোন দিয়ে গাড়িটা অফ অন করে দেখাবো। অ্যাপসে তো ডেফিনেটলি আপনারা পারবেন, কিন্তু আমি বাটন ফোন দিয়ে অনেকে বলে যে বাটন ফোন দিয়ে কি পসিবল? যে বাটন ফোন দিয়েই আপনি গাড়িটা অফ অন করতে পারবেন। তো আমি বাটন ফোন দিয়ে এখন আমার গাড়িটা বন্ধ করে দিব। ভিউয়ার্স, আমরা এখন এই যে গাড়ির নাম্বারে মেসেজটা সেন্ড করার পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আমাদের গাড়িটা বন্ধ হয়ে যাবে। আমি সেন্ড করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মেসেজটা সেন্ড। এদিকে একটু খেয়াল করলে দেখবেন আমাদের গাড়িটা বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, গাড়িটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এইভাবেই আপনারা একটা বাটন ফোন দিয়ে অথবা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনাদের গাড়িটা এভাবে আপনি অফ অন করে দিতে পারবেন। গাড়িটা কিন্তু আমাদের এখন বন্ধ আছে। আমরা আবার ঠিক এই কোডটাই লিখবো, এই কোডটা লিখে আমরা সেম গাড়ির নাম্বারে এস এম এস করব। এস এম এস করলেই কিন্তু আমাদের গাড়িটা আবারও অন হয়ে যাবে। তো আমি গাড়ির নাম্বারে আবারও এস এম এস করতেছি। আমি এই যে মেসেজটা সেন্ড করে দিলাম, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা আবার অন হয়ে যাবে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু অন হয়ে গেল। সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগতে পারে আপনার গাড়িটা অফ অন হইতে। হ্যাঁ, আচ্ছা, অফ অন তো আমরা দেখলাম। এখন এই যে আমার গাড়িটা পার্কিং অবস্থায় আছে, এখন যদি এই পার্কিং পাঁচ মিনিট পরে যদি গাড়িটা কেউ ধরে, গাড়িটা যদি খালি একটু ঝাঁকি খায় হালকা, আপনার গাড়ির যে মালিক থাকবে, যে নাম্বারটা সেট করা থাকবে ওই নাম্বারে কল চলে যাবে। ওই মালিক কলটা রিসিভ করলে গাড়ির আশেপাশে কি কথা হচ্ছে সে ভয়েসটা শুনতে পারবে। একটা গাড়ি চুরি হওয়া তো অনেক দূরের কথা, আপনার গাড়িটা ধরা মাত্রই কিন্তু আপনার কাছে অ্যাপসে নোটিফিকেশন যাবে, মোবাইলে কল যাবে। তো চুরি কিন্তু পরের সাবজেক্ট, চুরির আগেই আপনাকে সতর্ক করে দিচ্ছে। আর যদি চুরি হয়ে যায় তখন কিন্তু আপনি লাইভ ট্র্যাকিং পাচ্ছেন, গাড়িটা অফ অন করে দিতে পারতেছেন, আপনি অ্যাপসের মাধ্যমে কিন্তু লাইভ দেখতে পারতেছেন আপনার গাড়িটা কোথায়, কোন রাস্তা দিয়ে কতটুকু স্পিডে যাচ্ছে। তো আমাদের এই প্রোডাক্টটি যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। শুধু ডেলিভারি খরচটা একশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ নাম্বারে।